তোমরা সবাই একটা কথা কান খুলে শুনে রাখো, ঠিক আছে? এই পৃথিবীতে এমন কোনো একজন মানুষ নেই যে কিনা সবার প্রিয় হয়ে উঠতে পেরেছে। সবার কোনো না কোনো খুঁত রয়েছে, ঠিক আছে? তো তাই বলি, অন্যকে দোষারোপ করো না, অন্যের চরিত্রে আঙুল দিয়ে উঠাতে যেও না। একদিন দেখবে তোমাদের আঙুলটা নিজেদের দিকে ঘুরে গেছে, বুঝতে পেরেছো? তো যত সব মানে তোমাদের খেয়ে দেয়ে কাজ নেই, পরচর্চা পরনিন্দা করতেই থাকো, তাই না? হ্যাঁ, মানে কিছু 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 ফেসবুকে এই যে মাতব্বরিরা আছে না, মানে ওরা নিজেদেরকে মহান ব্যক্তি মনে করে। তারা তাদের ভিডিওর উদ্দেশ্যে দিয়ে বলতে চায় বা প্রমাণ করতে চায়, দেখো আমরা সতী, আমরা সতী সাবিত্রী, আমরা কিছু করিনি, আগেও করিনি, এখনও করছি না। তো কিন্তু তাদের মানে কি বলো তো, তাদেরকে খোঁজখবর নিয়ে দেখবে তাদেরও গুয়ায় গু মানে গন্ধ রয়েছে, ঠিক আছে? তাদের গুয়ায় মানে মাছি ভ্যান ভ্যান করে। আর আমাদেরটা কি বলো তো, আমরা সবসময় মানে সবার সাথে মিশে হেসে খেলে বেড়াই, তো তার জন্য আমাদের মানে গন্ধটা মানে সবাই পায় আর কি। আমরা তার ঘরের ভিতরে লুকিয়ে লুকিয়ে কিছু করতে যাই না, তাই না? তো যাই হোক, এখানে অনেকেই বলবে তুমি এখন কি করছো, এই তো কাপড় ধুচ্ছ আর কি, মানে সব কিছুই তো দেখতে পাচ্ছি আমরা, কি আমাদের চোখে কি নেবা হয়েছে? হ্যাঁ বলি, হ্যাঁ তোমাদের চোখে সত্যিই নেবা হয়েছে। এমন এমন কেউ নেই যে ফেসবুকে সবাই সতী, সবাই ধোয়া তুলসী পাতা, আমি একাই নিম পাতা বলো তেঁতুল পাতা বলো, আমি যত নষ্টের গোড়া, তাই না? তোমাদের তো তাই মনে হয় আমার ভিডিও দেখে, আমার ভিডিওটাই নাকি তোমাদের সকলের মোবাইলে আগে যায় যে আমি নোংরামি করে বেড়াচ্ছি আর কেউ করছে না। আচ্ছা তোমরা কি আর কারোর ভিডিও চোখে পড়ে না তোমাদের? হ্যাঁ, তোমরা কেউ দেখেছো যে আজ পর্যন্ত মানে সবাই একদম পারফেক্টভাবে ভিডিও করছে বা পারফেক্টভাবে জীবনযাপন করছে? করছে না তো, কারোর না কারোর কোনো সমস্যা কোনো দিক থেকে আছেই। হ্যাঁ, কেউ তো সবার প্রিয় হয়ে উঠতে পারে না। আমার ভিডিও নয় 10 জন পছন্দ নাই করতে পারে, কিন্তু দুজন তো করে। আমি সেই দুজনের জন্যই নয় ভিডিও দেই। তোমাদের যদি আমার ভিডিও নিয়ে এতই অপছন্দ তাহলে দেখো না। আর হ্যাঁ, আমার যদি অন্যান্য ভিডিওগুলো তোমাদের এতই গায়ে জ্বালা করে তবে দেখো কেন তোমরা সেই ভিডিওগুলো কেন ভাইরাল করো? আমি তো বলিনি যে আমার এই ভিডিওগুলো ভাইরাল করো। আমি তো বলি যে সবসময় আমার ভালো ভালো কন্টেন্টগুলো তোমরা ভাইরাল করো, তবে আমি সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? দেখো, একজন কেউ কোনো নারী চায় না যে তার শরীরে কিছু অঙ্গ দেখিয়ে সে ভিডিও করুক। তোমরা বাধ্য করো তাকে করতে, তাই তারা করে। আমাদের মতন কিছু মহিলারা তাই তাদের সংসারের জন্য করে, এমনি বাইরে কোনো উদ্দেশ্য নিয়ে করে না যে বাইরে নাঙ্গিরি করব, সাজবো বাজবো ঘুরবো, এসব কোন উদ্দেশ্য নিয়ে আমরা করি না, ঠিক আছে? আমরা যা করি সংসারের জন্যই করি। তো তোমরা যদি ভালো ভিডিওতে অবশ্যই যদি সাপোর্ট করো, লাইক করো, তবে কেন করবো না বলো? হ্যাঁ, তোমরা যত নষ্টের গোড়া তোমরা দেখবে খারাপ জিনিস আর দোষ হবে আমাদের। আর আমি তো এমন কোনো কিছু করি না যে ওই যে চাড্ডি পরা বা ব্রা পরা, ওগুলো তো ভিডিও করছি না। আমি জাস্ট কিছু কিছু ভিডিও করি, হ্যাঁ, যখন আমার যেটা তোমাদের সহ্য হয় না।